জাস্টিস পাইয়ে দেবেন, জাস্টিস। আরে কে বলো তো? আমাদের ম্যাডাম চক্রবর্তী ম্যাডাম জাস্টিস পাইয়ে দেবে। আচ্ছা, কি করে? তিনি কি বিচারপতি? না, আমি যতদূর শুনেছি তিনি ল পড়ছেন, হ্যাঁ, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। তিনি কি করে বিচার পাইয়ে দেবেন? মানে বিচার তো করেন বিচারপতি, আর তিনি আমাদের বিচার পাইয়ে দেন, তাই তো? আর সেখানে কিন্তু অন্ধা কানুন, হ্যাঁ, কোনো কাউকে তিনি পার্সোনালি চেনেন না, মানে বিচারপতি কাউকেই পার্সোনালি চেনেন না। তিনি যখন বিচার করতে বসেন একদম চোখে ফেট্টি বাঁধা, দেখেছো তো? মানে না, ওনার নয়, সামনে যিনি আইনের দেবী তিনি চোখে ফেট্টি বাঁধা, এবং তার সামনে যে প্রমাণ আছে, প্রমাণ, সেই প্রমাণ দেখে তিনি বিচার করেন, তাই তো? তো আমাদের ম্যাডাম চক্রবর্তী তিনি নাকি সবাইকে জাস্টিস পাইয়ে দিচ্ছেন, তেমনই শুনলাম কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছ থেকে। এখন অবশ্য সে খুব একটা কন্ট্রোভার্সি করে না, কিন্তু একটা সময় প্রচুর করেছিল, এবং তার বক্তব্য অনুযায়ী সে তার চারপেয়দের নিয়ে ভিডিও করবার জন্য সে ভিডিও আর কি ইউটিউবে খুলেছিল। তারপরে কিভাবে কন্ট্রোভার্সিতে চলে এসেছে সে তিনি জানেন না। এখানে সবাই মোটামুটি যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে তাদের বেশিরভাগই ওই ব্লগিং, চারপেয়দের নিয়ে বাড়ির কিছু রান্না এসব দেখাবে বলেই ভিডিও খোলে, আর তারপরে গিয়ে সে কন্ট্রোভার্সিতে ঢুকে পড়ে। বেশিরভাগ লোক সেরকমই হয়েছে। কিছু কিছু লোক আবার অবশ্য কন্ট্রোভার্সি করবে বলেই তারা চ্যানেল খুলেছে, সে যৎসামান্য লোকজন। তো যাই হোক, যেটা ওটা কোনো কথা না। কথাটা হচ্ছে ম্যাডাম কি করে বিচারটা পাইয়ে দেবেন আমি এটা বুঝলাম না, কারণ তার কাছে দেখি আর্জি জানিয়েছে তারা। তো সেই জায়গায় কান্নাকাটি অনেক কিছুই দেখলাম, আমাকেও বলেছে অনেক কথা, আমি রাতভর জেগেছি, রাতভর কেঁদেছি, অনেক কিছু দেখি বলা হলো। তো ভাইরে ভাই, তার যা মুখের ভাষা ছিল অশ্লীল, এবং সে স্বীকার করছে সে কিমার মানস কন্যা শিষ্যা, তার জন্য কিমা কীরকম বলছে বুঝে নাও আমি কেমন হব, কারণ আমার গুরুমা উনি, তাহলে আমার গুরুমা কি, তাহলে তাই হব। হ্যাঁ, একটা সময় সে বলেছিল এই তিনখানা এস এদেরই রাজ চলছে ইউটিউবে, এদেরকে কেউ দমাতে পারবে না, এবং এই এসের মধ্যে আছে হার্ট, সুতপা এবং দাল্লি। এ নিজেই বলেছিল, আমি শুনেছিলাম একটা ভিডিওতে। তার খুব গর্ব ছিল তার গুরুমাকে নিয়ে, বিশকাল বিশকাল গুরুমাকে নিয়ে গর্ব ছিল। এখন আবার দেখি গুরুমা গুরুমা করছে, কিন্তু গুরুমার সঙ্গে তার আবার অ্যান্টি হয়ে গেছিলো কিছুদিন আগে এই নিতম নিমির ব্যাপারটাতে। তো সে যা পারে হোক গে যাক, সেটা নিয়ে আমার কোনো চাপ নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সে বলছে আজকের এই নিউটনের ব্যাপারটাতে যে আমি কোনোদিন কাউকে বলিনি যে আমার হয়ে ভিডিও করতে। ভাই, এখানে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা যখন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে বা কাউকে নিয়ে ভিডিও করে, তখন তাদেরকে কেউ শিখিয়ে বলিয়ে পড়িয়ে দেয় না, ঠিক আছে, যে ভাই তুই আমাকে নিয়ে ভিডিও কর, তুই আমাকে নিয়ে ভিডিও কর, এরকম কিছু বলে না। কিন্তু যে যার মতো এসে ভিডিও করতে থাকে, কিন্তু যখন সেটা কমিউনিটিতে দিচ্ছে, তার মানে সেই ভিডিওটার রেসপন্সিবিলিটি তার হয়ে যায়, ঠিক আছে? কথাটা হচ্ছে, ধরো আমাকে নিয়ে কেউ ভালো ভিডিও করলো, করতেই পারে, তো সেই ভালো ভিডিওটা দেখে আমার ভালো লাগলো এবং আমি কমিউনিটিতে দিয়ে দিলাম, ঠিক আছে? কিন্তু তার মধ্যে যদি নোংরা ভাষা থাকে, তাহলে সেই রেসপন্সিবিলিটিটা কার? আমার হয়ে যাবে, কারণ আমার কমিউনিটিতে ঝুলছে। আমার যে ইমেজ, আমি সেটাকে ক্লিন রাখবো সব সময়। আমি যদি সেই ভিডিও নিয়ে কন্ট্রোভার্সি মানে আমার কমিউনিটিতে দিই, তার মানে হচ্ছে আমি সেটাতে সায় দিচ্ছি, সে যে কথাগুলো বলছে সেই কথাতে আমি সায় দিচ্ছি। তাহলে এখন যদি আমি বলি আমি তো কাউকে বলিনি ভিডিও করতে, অথচ সেই ভিডিও কমিউনিটিতে ঝোলাই, তার মানে সেই রেসপন্সিবিলিটিটা আমার আছে, অথচ আমি সেটা ডিনাই করছি, সেটি তো হবে নি, ঠিক আছে? তার কারণ হচ্ছে ওই যে বললাম, এখানে কেউ এরকম নয় যে তোমাকে কেউ বলেছে বলে আমি তোমাকে বলছি, এরকম নয়। তুমি বলেছ আমি বলেছি, এটাও হতে পারে। আবার তুমি বলেছ আমি বলিনি, আমার হয়ে অন্য কেউ বলেছে, সে তার সঙ্গে ভিডিও করেছে, কিন্তু আমি সেই ভিডিওটা কমিউনিটি পোস্ট করেছি, এরকম হয়েছে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আমার দায়বদ্ধতা থেকে যায়। আর একটা জিনিস বুঝলাম না যে এখানে ম্যাডাম কি করে এই মানে জাস্টিসটা পাইয়ে দেবে। ম্যাডাম একটাই কথা বলেছে যে ভাই এখানে সবাই সুস্থ স্বাভাবিক কন্ট্রোভার্সি করো, কেউ কাউকে গালি দিও না, কারণ পার্সোনাল রিভেঞ্জ তো এখানে কেউ কারোর সঙ্গে নিতে আসেনি, আর পার্সোনাল শত্রুতাও কারোর সাথে নেই। এই কথাটা তো আমি 100 বার বলেছি কথাটা, যে ভাই তোরা কি নিজেরা নিজেরা নিজেদেরকে শত্রু মনে করিস? এটা তো শত্রুর প্ল্যাটফর্ম নয়, এখানে কথার প্ল্যাটফর্ম। তো কথা বলতে এসেছিস, কথা বেচতে এসেছিস, সেইখানে এসে গালি গালা, সিনকে নোংরা কথা, ব্যক্তিগত আক্রমণ, ফ্যামিলি ধরে টানা, বাচ্চাদের ধরে টানা, এগুলো কি? এগুলো কি কোনো সুস্থতার লক্ষণ? এগুলো তো সব অসুস্থতার লক্ষণ। এবং তারপরে গিয়ে বলবি আমাকে বলেছে, আমাকে বলেছে, আমাকে বলেছে। ভাই রে ভাই, তুই অন্য কাউকে বলেছিস, তোকে আর একজন বলেছে, আবার তুই অন্য কাউকে বলেছিস, তোকে আর একজন বলেছে। তুই বলেছিস বলেই তুই শুনেছিস, এটা মাথায় রাখ। তুই বলিসনি তুই শুনেছিস, এটা তো হতে পারে না। তুই বলেছিস বলেই শুনেছিস। হ্যাঁ, কিছু লোক আছে যারা কোনো কিছুতেই তোর সঙ্গে না পারলে তোকে পার্সোনাল অ্যাটাক করবে, এটা কিছু লোকের স্বভাব আছে, এরা কখনো পাল্টাবে না। তো এই সব লোককে পার্টিকুলারলি ইগনোর করতে হয়, এদেরকে পাত্তা দিতে নেই। একটা কথা কিন্তু আমাদের এই পোষ্য এবং কুকুরকে বলা হয়, আমরা তো পুষি, তারা বাফাদার, হ্যানা ত্যানা অমুক তমুক সব, কিন্তু একটা কথা বলা হয় যে কুত্তাকে কোনোদিন লাই দিতে নেই। তার মানে প্রশ্রয় দিলেই ও মাথায় উঠে যায়, ঠিক আছে? তো তেমনি যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নোংরাভাবে অ্যাটাক করে, বাজে কথা বলে, তাহলে সিম্পলি তাকে ইগনোর করে বেরিয়ে যাও, দেখবে সে আর করবে না, কারণ তোমার থেকে কোনো রেজাল্ট আসছে না। কত বলবে, কত বলবে, আর রেজাল্ট আসলে তখন কিন্তু সে আরও ডবলভাবে তোমাকে বলতে থাকবে। এটা বহু লোকের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। তো কথাটা হচ্ছে এইখানে যদি তুমি পরিষ্কার করতে আসো, ওয়াইটি ক্লিন করতে আসো, তাহলে দেখবে যেখানে যেখানে যাবে সব নর্দমা, সব গুয়ের ট্যাঙ্ক, সব্বার মুখ থেকে অকথ্য কথা, বাজে কথা, নোংরা কথা বেরিয়েছে। এখন সব সতীর একটা করে পরত লাগাচ্ছে। ভাই আমি সতী, আমি সতী, আমি বলিনি, আমায় বলা হয়েছিল, আমাকে করা হয়েছিল, আমি এটা করিনি, আমি সেটা করিনি। আরে ভাই, এখন সবার তো সেই সব ভিডিও খুলে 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 করে রোজ রোজ প্রমাণ দিতে পারবো না, সেটা হয় না। কিন্তু ভাই প্রচুর আছে এরকম যারা মানে সেই লেভেলের বিভৎস করতো আর একটা গ্রুপিজমের মধ্যে চলতো। কীরকম গ্রুপিজম? অলিখিত, হয়তো গ্রুপের মধ্যে গ্রুপ কলের মধ্যে থাকতো না, কিন্তু তারা একটা গ্রুপের মধ্যে ঢুকে এমন একটা ভাব দেখাতো যে আমি যদি তোকে বলি, তাহলে তুই যদি আমাকে বলিস তারপরে 10 জন নেমে যাবে আমার তরফ থেকে। এই ভয়টা কিন্তু দেখানো হতো, এই ভয়টা বহু লোক দেখিয়েছে এবং এই দাদাদেরকে কাজে লাগিয়েছে। এই নিউটন দাদা এবং হাট দাদা দুজনকেই কাজে লাগিয়েছে। আর বুঝতেই পারছো এদের সেই লেভেলের ভলিউম ছিল, আর সেটা সবার কাছে ত্রাস হয়ে গিয়েছিল। কারণ মানুষ ভয় পেত। ভয় পেত মানে কি, অন্য কিছু না, নোংরা অকথ্য কথা বলবে, বাজে কথা বলবে, বডি পার্টস নিয়ে কথা বলবে, ফ্যামিলির লোককে টানবে, অসভ্য কথা বলবে, এটা শুনতে কেমন না, ওই জন্য। তো যখন আমাদের মতো কিছু চারানা লোকজন এলো, তারা কিন্তু প্রচণ্ড বোল্ড হয়ে এলো। মানে আমি আরও কিছু লোকজন তখন ছিল যারা ভীষণ ছোট ছোট্ট, তাদের হারাবার কিছু নেই, পাঁচ পয়সার চ্যানেল, তারা আর কি হারানোর আছে। তো তারা কিন্তু বোল্ডলি প্রোটেস্ট করলো। ব্যাস, তখন থেকে কিন্তু মানুষের ফাটতে শুরু করলো যে এরা এইভাবে বোল্ডলি প্রোটেস্ট করছে, ভয় পাচ্ছে না। তখন থেকে আস্তে আস্তে ভয় পাওয়াটা কমে গেল। সে দাল্লির এগেনস্টে বলো, হাটের এগেনস্টে বলো, আর যার এগেনস্টে বলো, গালির এগেনস্টে তারা প্রোটেস্ট করতে শুরু করলো, কিন্তু তাদের মুখের ভাষা কিন্তু সেই লেভেলের নোংরা ছিল না। আর সেটাই কিন্তু অ্যাকচুয়াল কাজে লাগতে শুরু করলো। আস্তে আস্তে গালির ব্যাপারটা কমতে শুরু করলো। আর এই ম্যাডাম এসে গালির ব্যাপার নিয়ে যখন বলতে শুরু করলো, তখন তো দেখছি গালির ব্যাপারটা সবাই ডিনাই করছে, তারা যে কোনো সময় দিয়েছে সেই কথাটাই স্বীকার করছে না। বাইরে ভাই, মানে সবাই একটা নিজের সম্বন্ধে ক্লিন চিট দেওয়ার চেষ্টা করছে, ক্লিন ইমেজ আনার চেষ্টা করছে। কারণটা কি? কারণটা মানুষ হেডেক নিতে ভালোবাসে না। আর এখন যেটা দেখা যাচ্ছে যে যারা যারা এরকম ধরনের কাজকর্ম করেছে তাদের তাদের মাথার মধ্যে একটা হেডেক চলে আসছে। আর এই হেডেকের জন্যে কিছু কিছু লোকজন আছে যারা কিছু করেনি তবু হেডেকের মধ্যে ঢুকে যাচ্ছে, কারণ তাদের সঙ্গ দিয়েছে। সঙ্গ দোষ বড় দোষ, জানো তো ছোটোবেলা থেকে। হ্যাঁ, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তার মানে সঙ্গ কথা বলে। আজকে যদি তুমি বলো আমি তো গালি দিইনি, আমি তো এই করিনি, আমি তো সেই করিনি, বলো, অথচ তুমি ওই গালির ভিডিওর ওখানে গিয়ে কমেন্ট করে আসছো, তাদের সঙ্গে ভাব বিনিময় করে আসছো, তাহলেও কিন্তু তুমি ফাঁসবে। কারণ তার মানে তুমি সেগুলোকে প্রশ্রয় দিয়েছো, মজা নিয়েছো, মজা লুটেছো। এখন যদি তুমি হঠাৎ করে ক্লিন চিট দেওয়ার চেষ্টা করো, আমি ছতি, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু জানি না, হবে নি, হবে নি, হবে নি, হবে নি। তবে এই বিচারগুলো কোনোটাই এই মানুষজন করছে না, এগুলো শুধু ভায়া বা মিডিয়া মাধ্যম, ঠিক আছে? আলটিমেটলি তুমি যে জিনিসগুলো করে রেখেছো তার শাস্তি উপর থেকে আসছে, উপর থেকে। হ্যাঁ, বলা হচ্ছে টেলিফোন করে, হ্যালো এরা এই এই করেছে, আর তারপরে ব্যাপারটা হচ্ছে তাদের মধ্যে রিয়েলাইজেশান আনতে হচ্ছে, আর রিয়েলাইজেশান এনে তাদেরকে শোধরানোর কথা ভাবা হচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যদি পুরো ওয়াইটি ঘাটা হয় তাহলে ম্যাডাম পুরো পাজেল হয়ে যাবে, কারণ কে যে কাকে কি বলেছে আর কে যে কাকে কি না বলেছে তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু ম্যাডাম কিছু স্পেসিফিক লোককেই <laughs> মানে তাদের সাথেই আছে, সবার সাথে কিন্তু নেই। ম্যাডামের কাছে যারা গিয়ে মানে ম্যাডাম বাঁচান এরকম একটা ব্যাপার আছে, বা যেখানে গিয়ে ম্যাডাম কিছু বলতে পারবে, করতে পারবে, তো সেই সব টপিকগুলো ম্যাডাম তুলছে আর তারপর তাদেরকে সাপোর্ট করছে। কিন্তু এই দেখো আমাদের ঢ্যাঁড়স, তার কথা একদম স্পিকটি নট হয়ে আছে ম্যাডাম, ঠিক আছে? আর দাল্লি তো এখনও চালিয়ে যাচ্ছে, কোনো পরিবর্তন তার মধ্যে নেই। হ্যাঁ, পরিমাণে কমেছে, পরিবর্তন কিন্তু হয়নি। তো যাই হোক, আর এরমভাবে কারোর পরিবর্তন হয় না, কারণ মানুষ যেটা নিয়ে এগিয়েছে সেইটা ফট করে ছেড়ে দিতে পারে, ছেড়ে দিতে পারে না। তো যাই হোক, এরা কোনোদিনই হেলদি কন্ট্রোভার্সি করবে না, কারণ হেলদি কন্ট্রোভার্সি করলে ভিউজ কম হয়, ঠিক আছে? এটা খুব স্বাভাবিক, কারণ কন্ট্রোভার্সি জোনে এসে ক্যাজরা দেখবো, কেচ্ছা দেখবো, কেলেঙ্কারি দেখবো, এ ওকে দিচ্ছে, ও ওকে দিচ্ছে, ফাটাচ্ছে, ঝাড়ছে, মারছে, ধরছে, এইগুলোই তো দেখতে এসেছে, মজা এগুলোই। তো সেগুলো ছেড়ে যদি তুমি এইখানে ওই আমি বললাম জ্ঞানদামাসির মতো জ্ঞান দিতে বসো, ভাই তোমাকে কে দেখবে? গুটি কয়েক লোকজন আছে যারা তোমার পকেট ভিউয়ার্স, তারা কিন্তু তোমার এই হেলদি কন্ট্রোভার্সি দেখতে আসে, কিন্তু সেটা তো যৎসামান্য, সেটাতে তো চলবে না, কারণ মানুষের খিদে প্রচুর, অনেক অনেক চাই, তাই না? তো এই প্রচুর খিদের জন্য মানুষ এরকম জেনে শুনে রং ট্র্যাক ইউজ করেছে, এবং সেইখানে একটা সময় দাদাগিরি, গুন্ডাগিরি সব চালিয়েছে। মানে ইউটিউব জোনটা, এই যে সবাই বলছে এত নোংরা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, নোংরা হয়েছে, না না না, এত নোংরা হয়ে যায়নি, নোংরা হয়ে আসছিল। এবার জানো তো, ড্রেনে যখন ময়লা জমে, একটু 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 করে ময়লা জমতে থাকে। তারপর একদিন গিয়ে যখন আমরা ড্রেন পরিষ্কার করতে যাই, তখন দেখছি জল পাস হচ্ছে না। তখনই কিন্তু আমরা পরিষ্কার করতে যাই, তার আগে যাই? যাই না। তার আগে ড্রেনে ময়লা ফেলছি, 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 জমছে, জমছে, জমছে। তো একদিনে কিচ্ছু হয়নি, বহুদিন বহু সময় ধরে ময়লা, মানে এই নোংরা গার্বেজ, এই অকাতা কুকাতা জমছিল, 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 জমছিল। আর এখন পুরো ড্রেনের মুখ আটকে গেছে। এত নোংরা, এত ময়লা ফেলা হয়েছে, যার এত হিউজ পরিমাণে যে যার কারণ এখন জ্যাম হয়ে গেছে। আর যেই না জ্যাম হয়ে গেছে, তখন মানুষের টনক নড়েছে। যেহেতু এই কেস ফেস হ্যানা ত্যানা চলে আসছে, তখন মানুষের টনক নড়েছে, তখন মানুষ নিজেকে শুধরানোর ভাব দেখাচ্ছে। আদতে কি শুধরেছে? না, মানসিকতা চেঞ্জ করা খুব মুশকিল। কেউ যদি মনে করে নেয় যে গালাগালি দেওয়া মানেই তার মন পরিষ্কার, সে কোনোদিন এটা ভাবতে পারবে যে যারা গালাগালি দেয় না তাদের মন পরিষ্কার? কখনো ভাবতে পারবে না। যে ভেবেছে যে গালাগালি নাকি লোককে দিতে হয় নেংটি মামুনিদের, কেন না গালাগালি দিয়ে নাকি তাদের কাপড় পরানো হয়, তাদের শোধরানো গেছে? হুম, তারা নিজেদের কারণে শুধরেছে যারা শুধরেছে। আর যারা শোধরায়নি তারা গালিগালাজের জন্য শোধরায়নি তা নয়, তারা শোধরাবে না তাই শোধরায়নি, ঠিক আছে? কারণ ইউটিউব বিজনেস দিচ্ছে, ইউটিউবে তো এরকম কিছু বলা নেই, ঠিক আছে? তো তোমাদেরকে এটাই বলতে চাইছি, কেউ কারোর ভয়েতে শোধরায়নি, নিজের নিজের টেনশন কমাতে, নিজের নিজের হেডেক কমাতে শুধরেছে। যখন দেখছে এইবার আমাকে দৌড়াদৌড়ি করতে হবে, কেসের জন্য দৌড়াতে হবে, থানায় যেতে হবে, হাজিরা দিতে হবে, আমার সম্বন্ধে এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, তখন দেখছে এগুলো ফালতু হেডেক, ফালতু ঝামেলা। এবং সবথেকে বড় কথা, একটা ফ্যামিলি মেম্বার আমরা, মানে ফ্যামিলিতে থাকি, সেখান থেকে আমাদের থানা, পুলিশ, কেস কামারি, লয়ার ধরা, হেডেক সম্পূর্ণ, বুঝতেই পারছো। অনেকে তো এই ব্যাপারগুলো জানেও না। তখন গিয়ে মানুষের টনক নড়েছে। কিন্তু অন্যায় ভুলভাল কাজ প্রচুর লোক করেছে, প্রচুর লোক। কাকে শোধরাবেন আপনি ম্যাডাম? কাকে শোধরাবেন? একদিক গড়বেন, একদিক ভাঙবে। যাদের যাদের শোধরাচ্ছেন তারা অপোনেন্টের লোকরা সেম কাজ করে রেখেছে, সেম কাজ। তো কাকে কাকে শোধরাবেন? শোধরানোর জায়গা নয় এটা, এরা শোধরাবে না। এদেরকে আছলা খেলেই এরা শোধরাবে। এবার আছলা নিয়ে আবার যারা হজম করে ফেলে তারা শোধরাবে না। তো কেন? কারণটা কি? টাকা, টাকার জন্য এই প্রবলেম, ঠিক আছে? এবার অনেকেই বলে আমরা এখানে টাকা ইনকাম করতে আসিনি, ভুয়ো কথা বলে তারা। ইচ্ছে সবারই আছে, পারুক না পারুক। অক্ষমতার কথা যদি কেউ দোহাই দিয়ে বলে আমার অনেক আছে, আমি ইনকাম করতে আসিনি, বেকার কথা বলছে। সবারই ভালো লাগবে, যার যত টাকাই থাক, তারপরেও যদি আমি এখানে আমার সময় কাজে লাগাই এবং তার থেকে বিনিময়ে পয়সা পাই, তাহলে সবারই ভালো লাগবে। কে না নেবে? সবারই ভালো লাগবে। স্বীকার সবাই করে না। আর নিজেদের একটা বড়াই করতে চায় সবাই যে আমি এই বাড়ির, আমি ওই ফ্যামিলির, আমার বর এই, আমার এ ওই। আরে ভাই, তোর বর যাই হোক, তোর বর আম্বানির পাশে বসুক, তাতেও কোনো আপত্তি নেই, কিন্তু তুই এখানে তোর আইডেন্টিফিকেশান তৈরি করতে এসেছিস এবং তুই তোর ইনকাম করতে এসেছিস। এখানে বর, শ্বশুর, ভাসুর, মাসুর নিয়ে লাভ নেই। আর তোরা এত হুদিয়েছিস বলে বর নিয়ে, ফ্যামিলি নিয়ে, এই নিয়ে, ওই নিয়ে, তার জন্য সমস্যা, তার জন্য সমস্যা। এত তো কেচ্চা, মানে এত তো বাড়ির এত কথা বলার কোনো প্রয়োজন নেই। আমি খেতে পাই, পড়তে পাই, পাই না পাই, সব আমার ব্যবহারে বোঝা যাবে, সব বোঝা যাবে। আমি খেতে পেলেও বোঝা যাবে, আমি খেতে না পেলেও বোঝা যাবে, আমি নিডি ফ্যামিলি থেকে আসলেও বোঝা যাবে, আমি বড় ফ্যামিলি থেকে মানে বড় লোক ফ্যামিলি থেকে আসলেও বোঝা যাবে। তারপরে মানে এত হুদিয়ে হুদিয়ে লাভ কি আছে? আমি এই, আমি ওই, আমি সেই। যার প্রকৃত অর্থে কিছু থাকে না, সত্যি কথা বলতে সে না দেখায় না। কেন বলো তো? দেখানোর কি আছে? সে তো তার কর্মে পরিচয় দিয়ে দিচ্ছে যে তার আদতে আছে কি না, দেখানোর কিচ্ছু নেই। আর এত শো অফ কিসের? এত শো অফ কিসের? ইউটিউবে এসে নিজের ঢাক নিজে পিটিয়ে আলটিমেটলি লাভ কি হয়? যারা করে তাদেরকেই বলছি, কি লাভ হয়? আমার বর আরবপতি, তো সো what? ভাই, তোমার বর যখন আরবপতি, তোমার যখন কোনো প্রবলেম নেই, তোমার যখন কোনো কষ্ট নেই, তুমি যখন রাজ রানীর মতো এসেছো, তাহলে ভাই তুমি এখানে খাটছো কেন কষ্ট করে? কেন লোকের গালাগালি সিনকেট শুনছো? কেন লোক তোমাকে আঘাত করছে, তুমি কাঁদছো কেন? তোমার ফ্যামিলির লোক যখন তোমাকে সমস্ত কিছু ফেসিলিটিস দিয়েছে, ভাই তোমার কি দরকার আছে? মানে ঘরের খেয়ে পরের মোষ তাড়ানো, ব্যাপারটাই তো বুঝি না। নিড হলে তবে তো কাজ করবে, নিড না হলে করবে কেন? যারা ইউটিউবের প্ল্যাটফর্মে কাজ করতে এসছো, বিজনেস প্ল্যাটফর্ম ভেবে পয়সা ইনকাম করবে বলে, তাদের সবার নিড আছে, যে কোনো কারণেই হোক নিড আছে, তাই এসছে। নিড না থাকলে বস শুধু শুধু গালাগালি খাবে, গালাগালি দেবে, এটা আবার কেমন কথা? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে ভাই কিছু তো করে রেখেছ, নাহলে শুধু শুধু অহেতুক কিছু ঝামেলা হতে পারে না। সবই কেউ না কেউ কোথাও না কোথাও কিছু না কিছু করে রেখেছো, সে গ্রুপিজম, এটা ওটা সেটা হ্যানা ত্যানা করে রেখেছো, আর তার জন্যই এত ভয়। ভয় নালে পাওয়ার তো কিছু নাই। আমি আগেও বলেছি, এখনও বলেছি, অন্যায় না করলে ভয় পাবো কেন? কোনো ধরনের অন্যায় না করলে ভয় পাবো কেন? অন্যায় করলেই ভয়। আর যারা ভাবছো যে কেস করলে মানেই আমার বিশাল কিছু হয়ে গেল, মানে আমার ক্ষতি হয়ে গেল, এরকম নয়। কেস তোমার নামে কেউ ভুয়ো দিতেই পারে, এটা হতেই পারে, কিন্তু সেই কেসটার এগেনস্টে তোমায় প্রমাণগুলো জোগাড় করে রাখতে হবে যে ভাই আমি কিছু করিনি, তাহলে তো তোমার ওই কেস নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। কেস নিয়ে তারাই ভয় পায় যারা অন্যায় করেছে, আদারওয়াইজ কেন? কেস থাকতেই পারে তোমার নামে, কিন্তু তোমার নামে তো ভুয়ো কেস দিয়েছে, কারণ প্রমাণ করতে হবে। কেস দিলেই তুমি ভিকটিম, মানে সরি ভিকটিম বলছি, তুমি দোষী সাব্যস্ত হয়ে গেলে না। তোমার নামে কেস দিয়েছে মানে তুমি দোষী সাব্যস্ত হলে, তা কিন্তু নয়, ঠিক আছে? তো যাই হোক, এটাই বলার ছিল এই ভিডিওটাতে। এই ভিডিওটা আর বেশি বড় করব না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।